বাংলাদেশি ৬৫ থেকে ৭০ হাজার টাকার ভিতরে আপনাদেরকে সিউল সেন্ট্রাল পয়েন্টের ভিতরে একটা বাসা দেখাই, সেটা দেখলে অবাক হয়ে যাবেন। দক্ষিণ কোরিয়াতে ৬০-৭০ হাজার টাকা ভাড়া দিয়ে দুই রুমের একটা রুম, যা বেসমেন্টের ভিতরে। তো আসেন আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে ঢোকার অবস্থা। ওকে, এটা হচ্ছে রুম, এটা হচ্ছে কিচেন, দুইটা চুলা আছে, আর রান্না করার জন্য যেই ব্যবস্থা থাকার দরকার সেটা আছে। আর এটা হচ্ছে একটা বেড, ছোট্ট, একেবারে ছোট। একটা সিঙ্গেল ম্যাট্রেস বসাইলে আপনার এই জায়গায় আর কোনো কিছু রাখার স্পেস নেই। যদি এই জায়গায় একটা ড্রয়ার রাখে তাহলে রুম ফিল আপ। এরপর হচ্ছে আপনার এই জায়গায় আরেকটা রুম, যেহেতু এই রুমটা দেখলাম স্টোর রুম হিসেবে ব্যবহার করে, তো এটা হচ্ছে একটা স্টোর রুম। এটা একটু বড় সাইজের রুম। আর এই রুমের কিচেন, আর এই রুমের পাশে হচ্ছে ওয়াশরুম। এই হলো ওয়াশরুমের ব্যবস্থা। সো এই হচ্ছে রুমের ক্যাটাগরি। হয়তো এই রুমটা আপনার রং টং করার পরে হয়তো আরও জাঁকজমক করে ফেলবে, সুন্দর করে ফেলবে। এগুলি আমি কথা বলার পরে দেখতে পারলাম এগুলি যা আছে হয়তো এগুলি সব বের করে ফেলবে। তো ৬৫ থেকে ৭০ হাজারের ভিতরে এরকম রুম সিউলের সেন্ট্রাল পয়েন্টে, যা এ জায়গা থেকে সিউলের যে কোনো জায়গায় যাওয়া ১০ থেকে ২০ মিনিটের ব্যাপার। আপনি সিউল সেন্টারের যে কোনো জায়গায় আপনি ভ্রমণ করতে পারবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।